এই দেখুন বন্ধুরা, মাথাগুলো ভালো করে ভেজে নেবার জন্য মাথাটা দিয়ে দিয়েছি। খুব ভালো করে মাথাগুলো ভেজে নেব।
মাছগুলোকে সব ভেজে তুলে নিলাম বন্ধুরা।
ওই তেলের মধ্যে আলুটা ভেজে তুলে নেবো। একটা মাত্র আলু দিয়েছি। পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পাতলা ঝোল করবো তো বন্ধুরা, তো পেঁয়াজটা ভালো করে কষে নেবো। পেঁয়াজগুলো মোটামুটি কষে নিয়েছি। এবারে আমি কয়েকটা মটরশুঁটি দিচ্ছি। শীতকালে রান্না মটরশুঁটি ছাড়া ভাবাই যায় না। মটরশুঁটি দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেবো, খুব বেশি করে কষবো না। তারপরে দিয়ে দিচ্ছি মশলা পেস্ট। এতে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। এবারে বাকি মশলাগুলো দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন ওভেনটা কমানো আছে, ভালো করে মশলাটা কষিয়ে নেব।
মশলাটা কষা হয়ে গেছে, এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আলুটা দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে ভালো করে কষে নেব। ভালো করে মশলার সাথে কষে নিলাম। এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবারে ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটছে বন্ধুরা, এবারে আমি মাছটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবারে ঢাকা দিয়ে দেবো, রান্নাটা হতে দেবো।